কিন্তু কি অবাগ করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদেনা সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনুন সিরাত থেকে শোনাচ্ছি রদি আল্লাহ চালান। ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামাম বিষ্ণুবিকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছে এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দী তো এখন স্ট্যাটাস কি বন্দী ক্যাপটিভ তো বিশ্বনবী সা আলাইহিব السلام বললেন তার খোঁজ খবর নিও সুমামাহ ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সোমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনেসাল রাধিআলা বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন মসজীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজখবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্ব নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্ম